হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ডেইলি ভ্লগ উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। কয়েকদিন ধরেই জ্বরে ভুগেছিলাম, তো আলহামদুলিল্লাহ আজ দুদিন ধরে ভালো আছি। ঠান্ডার প্রবলেমটা একটু আছে, নিশ্চয়ই তোমরা আমার গলা শুনেই বুঝতে পারছো। গাছ তো এনেছি, কিন্তু পানি যদি না দেই তাহলে তো গাছ মরে যাবে। তাই ঘুম থেকে উঠে এখন আমার দুইটা না তিনটা দায়িত্ব পালন করতে হয়। আগে তো প্রথমে তাসনিমকে স্কুলে রেডি করে দিতাম, তারপর হচ্ছে ম্যাক্সের খাবার বানাতাম। এখন নতুন করে যোগ হয়েছে গাছে পানি দেয়া। তারপরও না আমার কাছে অনেক ভালো লাগছে আর কি, গাছের যত্ন নেওয়া, গাছের রোপণ করা আমার কাছে অন্যরকম একটা ভালো লাগে। আমি অনেক আপুদের দেখি তারা বারান্দায় অনেক সুন্দর সুন্দর গাছ লাগায়, গাছের পরিচর্যা করে, আমারও না খুব ভালো লাগে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে গাছ কিনবো গাছ কিনবো, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না। আর আমার বারান্দা যেহেতু একটা, এ কারণে আমি আর কি সেই সাহসও করিনি। তো সেদিন মার্কেটে গিয়েছিলাম ডিআইওয়াইতে, আসার পথে অনেক গাছ দেখতে পেয়েছি আর সাহস করে কতগুলো গাছ কিনে এনেছি। তো এই যে দেখো সারি সারি রেখে দিয়েছি। আর আমি কিন্তু জানালার কাছে শিউলি ফুলের গাছটা রেখেছিলাম, কিন্তু যেহেতু পানি দিতে হবে এই কারণে আবার বারান্দায় নিয়ে আসলাম। পানি দেওয়া শেষ হয়ে গেলে আবার নিয়ে যাব। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের আমি সবসময় যে কথাটা মনে করিয়ে দিই এখন আবার মনে করিয়ে দিচ্ছি, প্লিজ প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো, কারণ তোমাদের এই একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। সেই সাথে সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে কিন্তু তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা এই কাজটি করেছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। প্রতিটি গাছকে কিন্তু আমি খাইয়ে দাইয়ে তারপরে আসলাম, আর গাছগুলোও খুশি হয়ে আমাকে সুন্দর মতন বাই বাই দিয়ে দিল।
আর এদিক দিয়ে আমার বর কী কী এনেছে তোমাদের একটু দেখাই। এখানে আছে তাসনিমের জন্য হরলিক্স, পাউরুটি, চিচিঙ্গা এনেছে ভাজি করার জন্য, তারপর পেয়ারা এনেছে। দেখো কতগুলো বিট লবণ। আমি বলেছিলাম বিট লবণ লাগবে, কিন্তু সে মনে হয় হাফ কেজি বিট লবণ নিয়ে আসছে। সাথে কিছু মালটাও এনেছে, যেহেতু আমার ঠান্ডা সর্দি লেগেছে, তো ঠান্ডার মধ্যে মালটা খেলে নাকি ভালো হয়। সব কিছু গুছিয়ে সকালের ব্রেকফাস্ট তৈরি করছি। আমার কলিজার আপুরা আমার কিন্তু অনেক খোঁজ খবর নিয়েছে, আমি কেমন আছি, এখন শরীর কেমন আছে, সবাই কিন্তু ভিডিওতে কমেন্ট করে আমার খোঁজ খবর নিয়েছে। তো আমার সব আপু ভাইয়াদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার খোঁজ খবর নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটাই ভালো আছি। আর যে তোমাদের সাথে তো কথা বলছি, কাজকর্ম করছি। তো সকালে নাস্তা তৈরি করতে করতে আমার প্রিয় আপুদের আমি কিছু কমেন্টস পড়ব, তারা আমাকে কিছু জিজ্ঞেস করবে আর আমি তার উত্তর দিব না, এটা কি হয়? তো প্রথমেই আমি যে আপুটার কমেন্টস পড়ছি, সে আপুর চ্যানেলের নাম হচ্ছে আর জে এল ব্লগ। আপু কিন্তু সব সময় আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করে। আর আজকে সে জিজ্ঞেস করেছে যে আপু তোমার চিকেন ফ্রাই মেশিনের দামটা কত? এটা নিয়ে অবশ্য আমি এর আগে ভিডিও আপলোড করেছিলাম। আমি যখন প্রথম প্রথম মেশিনটা কিনি সবাই জিজ্ঞেস করেছিল দাম কত, দাম কত। আপু হয়তো সেই ভিডিও দেখে নেয়, আর আপু যেহেতু আমার চ্যানেলে নতুন জিজ্ঞেস করতেই পারে। তো আপুর উদ্দেশ্যে বলছি, আপু আমার এই এয়ার ফ্রায়ারটা হচ্ছে শার্পের, আর এটা হচ্ছে সাত লিটারের, তাই এটার দামটা একটু বেশি। এটার দাম নিয়েছে ষোলো হাজার। আশা করছি আপু তুমি তোমার উত্তর পেয়ে গেছো। তো নাস্তা করতে করতে এখন আমি আমার প্রিয় আরও একটি আপুর কমেন্টস পড়ব। উনি কিন্তু আমাদের Youtube প্ল্যাটফর্মে নেই, সাধারণ একজন দর্শক। তো আপুটা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করে, আর এমন সুন্দর কমেন্টস পাওয়া আমি মনে করি প্রতিটি ইউটিউবারের জন্যই একটা ভাগ্যের ব্যাপার। তো গতকালের ভিডিওতে আপু একটা কমেন্টস করেছে যেটা কিনা আমার হৃদয় ছুঁয়ে গেছে, তোমাদের একটু শোনাচ্ছি। আপু লিখেছে যে তোমার মতো এমন ভাগ্য নিয়ে কজন জন্মায় বলো? তোমার স্বামী তোমাকে খাইয়ে দিচ্ছে, তোমার যত্ন করছে, তোমার মেয়েরা সংসারে টুকিটাকি কাজ করছে, তোমার বোনেরা এসে সামথিং রান্না করছে, এর চেয়ে বেশি ভাগ্য আর কি হতে পারে? তারপর তো ইউটিউবের বন্ধুরা আছেই, তারাও খোঁজ খবর নিচ্ছে, কত কত মানুষ তোমার পাশে আছে, তোমার কাছে আছে, তুমি আসলেই ভাগ্যবতী। নজর না লেগে যায় আমার। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো থেকো তুমি পরিবারের সবাইকে নিয়ে। ভালোবাসি তোমাকে, তোমার পরিবারকেও। আল্লাহ যেন তোমার প্রতি সদয় হন। দোয়া করি তুমি সুস্থ হয়ে যাও আর এমন সুন্দর সুন্দর ভিডিও আমাদের উপহার দাও। আল্লাহ হাফিজ। বোন তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার যে কি ভালো লেগেছে তোমার এই কমেন্টসটা পড়ে, তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো। এখন তোমাদের সবার কাছে আমি চির কৃতজ্ঞ থাকবো যে তোমরা সবাই এভাবে আমার পাশে আছো। তো দেখো কমেন্টসগুলো পড়তে পড়তে আমি কিন্তু ঘরের টুকিটাকি কিছু কাজ করে নিচ্ছি। কয়েকদিন আগে আমি এই জারের বক্সটা কিনেছিলাম, তো কী রাখবো বুঝতে পারছিলাম না। প্রথম দিকে তো আমি হলুদ রেখেছিলাম, তো সাথী সিম্পল লাইফ স্টাইলের সাথে আপু বলেছিল যে আপু এটার মধ্যে হলুদ রেখো না, নষ্ট হয়ে যাবে, হলুদ হয়ে যাবে। ঠিকই আমি সাথে সাথে পরে চেঞ্জ করি আপুর কথা শুনে, কিন্তু দু তিন মিনিটের মধ্যেই একদম কোটাটা হলুদ হয়ে গিয়েছিল। এরপরে অনেক দিন কিছু রাখি নাই, এখনও সবগুলো আবার রিফিল করে নিচ্ছি। এখন আমি আরও একটা আপুর কমেন্টস পড়ছি ডেইলি লাইফ স্টাইল ভ্লগের। আপু বলে লিখেছে যে আমি কারো ভিডিওতে লাইক দিতে পারছি না, কেন এমন সমস্যা হচ্ছে?
একটু রিপ্লাই দিবে প্লিজ। তো আপু তোমার উদ্দেশ্যে বলছি, দেখা যায় কি অনেক সময় আমরা ভিডিওতে কমেন্টস করতে পারি না। এর একটা মেন কারণ থাকে কি, আমরা নিজেরাই কিন্তু নিজেদের ভিডিওর কমেন্ট বক্স বন্ধ করে রাখি, এক সময় ইচ্ছে করেই, আবার অনেক সময় অনিচ্ছাকৃতভাবেই। তবে তোমার ব্যাপারটা আমার কাছে একটু অন্যরকম লাগছে। তুমি যেহেতু বলছো যে তুমি কারো ভিডিওতেই আর কি লাইক দিতে পারছো না, তাহলে এটা মনে হয় তোমার নিজের চ্যানেল থেকে কোনো সমস্যা হয়েছে। তুমি একটা জিনিস ট্রাই করে দেখতে পারো, তুমি ক্রোম ব্রাউজারে যেয়ে Youtube লিখে সার্চ দিবে, সেখানে দেখবা যে আপডেট একটা কথা লেখা থাকবে, সেই আপডেটটা ইনস্টল করবে। ইনস্টল করার পরে সাথে সাথেই ওপেন করবে এবং তুমি যে কোনো একটি ভিডিওতে যেয়ে লাইক দিবে। যেহেতু এটা আপডেট হয়েছে, ইনশাল্লাহ দেখবা তুমি সবার ভিডিওতেই লাইক দিতে পারবে। আশা করছি আপু তুমি তোমার উত্তরটি পেয়ে গেছো। এখন যদি সবার প্রশ্নের উত্তর দিতে যাই তাহলে দেখা যায় আমার ভিডিওটা শেষ হয়ে যাবে, তারপরেও কিন্তু আপুদের কমেন্টস পড়া শেষ হবে না। আমার এই ভিডিওর মধ্যে আশিটার উপরে কমেন্টস আসছে, আর আমার মনে হয় সত্তরটা কমেন্টের মধ্যেই সবাই আমার শরীর কেমন বা আমি কেমন আছি আমার জন্য সবাই দোয়া করেছে। আমার এই ছোট্ট একটা চ্যানেলের জন্য বা আমার আমি এই ক্ষুদ্র একটা মানুষ, আমার জন্য তোমাদের এত ভালোবাসা দেখে সত্যি আমি মুগ্ধ। বন্ধুরা তোমরা কিন্তু এভাবেই সবসময় আমার পাশে থেকো, সুন্দর সুন্দর কমেন্টস করো। আর তোমাদেরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কিন্তু আমাকে জানিও, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আজকে খুবই সিম্পল রান্নাবাড়া, আর আমি কিন্তু মশলাগুলো গুছিয়ে নিয়েছি। একটার মধ্যে আমি রেখেছি কালো জিরা, একটা রেখেছি বিট লবণ, আর একটার মধ্যে হিমালয় পিঙ্ক সল্ট, আর লাস্টে রেখেছি লাল মরিচের গুঁড়া। আসলে এই চারটা জিনিসের কম্বিনেশন সবসময় আমাদের লাগে। চাইলে আমি কিন্তু কালো জিরা মরিচের ভর্তা দিয়ে বানিয়ে খেতে পারবো। আবার দেখা যায় বিট লবণ লাগে, অনেক সময় দেখা যায় নর্মালি লবণ লাগে, এ কারণে কিন্তু আমি হিমালয় পিঙ্ক সল্টটা রেখেছি। আর হিমালয় পিঙ্ক সল্ট কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো, তাই নর্মাল লবণের পরিবর্তে হিমালয় পিঙ্ক সল্টটাই আমি আর কি প্রেফার করি। তো সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, রান্নাবাড়াও কমপ্লিট। আর এখন আমি ভাত খাবো, যেহেতু জ্বরের মুখ কিছুতেই ভালো লাগছিল না, কি খাবো, তো বারবার মনকে জিজ্ঞেস করছি যে কোনটা খেলে আসলে ভালো লাগবে। তো আমি করেছি আমার জন্য আলু ভর্তা, ডিম ভাজা, শুধু আমার জন্য করি নাই, আমার মেয়েদের জন্য, আমার বরের জন্য করেছি। আর এই খাবারটা আমার ঘরের সবাই খেতে খুব পছন্দ করে। তো চিন্তা করলাম যে আজকে একটু ঝাল ঝাল করে পানি ভাত করে খাবো। এই যে দেখো গরম ভাত, পানি ভাত কিন্তু নেই, আর আমার কিন্তু এমনি ঠান্ডা, কিন্তু আমার ইচ্ছে করছে যে আমি পানি ভাত খাবো। আমি জানি এই ভিডিওটা দেখলে তোমরা সবাই আমাকে বলবে যে আপু এই ঠান্ডার মধ্যে তুমি এখন আবার ঠান্ডা করে কেন খাচ্ছ। আসলে ওই যে বললাম যে জ্বরের মুখ থেকে ওঠার পরে দেখবে তোমার যেটা খেতে ভালো লাগবে, আমার মনে হয় সেটা খেলেই ভালো মুখে রুচি ফিরে আসে। আর আমার বর আম এনেছে, আম রূপালি, এই আমগুলো খেতে ভীষণ মজা লাগে আমার কাছে, তাই সে কিন্তু রূপালি আমটা বেশি আনে। তো গরম ভাত নিলাম, আর এখন নিব আলু ভর্তা। আলু ভর্তাটা আমি বেশি করে নিচ্ছি।
আর কিন্তু শুকনো মরিচটাও বেশি দিয়েছি, সাথে কিন্তু শুকনো মরিচ পোড়াও আছে, যদি প্রয়োজন হয় মরিচ পোড়া আরেকটু নিয়ে নিব। আর এখানে আমি চারটা ডিম একসাথে ভেজেছি, একসাথে ভেজে চারটা ডিমকে চার পিস করেছি। আর এই যে এখন মেন ইনগ্রেডিয়েন্টস পানি ঢেলে নিচ্ছি গরম ভাতে। তো এইভাবে গরম ভাতে পানি দিয়ে তোমরা কে কে খাও বলো তো? সাথে নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। তবে আমি কিন্তু সবসময় পানি ভাতটা খাই না, হঠাৎ করেই প্রায় তিন চার মাস ধরে আমি পানি ভাতটা আবার আর কি বেশি খাওয়া হচ্ছে, খেতে ভালো লাগছে। তো খাওয়ার পরে ভর্তা দিয়ে তো আর ডিম ভাজা দিয়ে তো অনেক ভালো লেগেছে খেতে। লাস্টে আমি আর কি একটু তরকারি নিয়েও খেলাম, তরকারিটা খুব ভালো হয়েছে। তারপর সন্ধ্যার পরে আসছি আমার বড় বোনের বাসায়। আজকে যে কদিন পরে বাসা থেকে বের হলাম ঠিক নেই, আমার মনে হলো কি রাস্তাঘাট আমি ঠিক মতন পার হতে পারছিলাম না, কেমন ধোকা ধোকা লাগছিল আর মনে হচ্ছে সব কিছু কেমন যেন নতুন নতুন লাগছিল। আমার মনে হয় এক সপ্তাহ পরে বাসা থেকে বের হলাম, কেমন যেন আর কি আমার কাছে সব কিছু নতুন নতুন লাগছিল। তো আমার বোন আনিয়েছে মোগলাই পরোটা, সাথে এই যে অ্যাভোক্যাডো সস, এই সসটা কিন্তু সিথি অস্ট্রেলিয়া থেকে এনেছিল, তো আমাকে দিয়েছিল, আমি আনতে আর আমার মনে ছিল না, আবার বাসায় যেয়ে সসটা খাচ্ছি, অনেক মজা। আসলে অ্যাভোক্যাডো ফল কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর পাওয়া গেলেও প্রচুর দাম। তাই সিথি আর কি এই সসটা নিয়ে আসছিল, ও সবসময় ব্রেকফাস্টে এই সসটা খায়। তো সাথে আছে সালাদ, তারপরে আপা কিছু আম কেটে রেখেছিল, আম এনেছে। তো আমি না শুধু মানে কথা বলছি আর খেয়েই যাচ্ছি, কিন্তু মুখে যে একটা স্বাদ বা রুচি সেটা পাচ্ছিলাম না। আমি যে কয় পিস খেয়েছি তার কোনো হিসাব নেই। তারপরে যে আপা আর কি আম দিয়েছে, আমটা খেলাম, আমটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর আরেক পাশে মোবাইলে আমার ভিডিও চলছিল, আমার বোনেরা দেখছিল। তো এভাবে কিন্তু আমাদের সময়টা যায়। আমার বোনের বাসায় আসলে খুব মজা করি আমরা। আমি তো শুধু খাওয়া দাওয়ার উপরেই থাকি, আর আপা শুধু আমাকে একটার পর একটা এড়িয়ে দিচ্ছে খাওয়ার জন্য, আর আমি খেয়ে যাচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইও করেছিল, তো এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগছিল। আরেক দিক দিয়ে আমার ছোটো বোন চা গুলাচ্ছে, তো একটু পরে আপা আবার সন্দেশ নিয়ে আসছে, মানে ছানার মিষ্টি। তো আমি বললাম যে একসাথে কয়টা খাবো, আপা বলে যে একটা একটা করে খা, কোনো সমস্যা নেই। আসলে বোন তো এমনই, মা আর হচ্ছে বোনেরা, এদের মতো কিন্তু আপন কেউ হয় না। ভাইও বিয়ে করলে পর হয়ে যায় দেখবা, ভাইয়ের বউদের কারণে, কিন্তু ভাই বোন কিন্তু কখনো পর হয় না। আর আমার মনে হয় বিপদে আপদে সুখে দুঃখে বলো, একটা মেয়ের জন্য একটা বোন যে কতটা প্রয়োজন, যার না আছে সেই বোঝে। এই যে যখন থেকে আমি পড়াশোনা করতাম তখন থেকেই আমার বোনেরা, তারপর হচ্ছে আমার মা আমাকে যে কত সাপোর্ট দিয়েছে তার কোনো হিসেব নেই। আমার ম্যাট্রিকের আগে বিয়ে হয়েছে, সেই তখন থেকে একদম মাস্টার্স কমপ্লিট করা পর্যন্ত আমার মা আর আমার বোনেরা আমাকে যে কী পরিমাণ সাপোর্ট দিয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আমি যখন অসুস্থ হয়েছি তখন এসেছে, যখন আমার পরীক্ষা চলেছে, আর মানে ইন্টারমিডিয়েট থেকে শুরু করে মাস্টার্স লেভেল পর্যন্ত কতগুলো পরীক্ষা গিয়েছে, কতগুলো বছর গিয়েছে হিসেব করো তো, এ পর্যন্ত কিন্তু আমার মা বোনেরাই আমার পাশে ছিল।
যাই হোক, তারপর আমার মেয়ে হওয়ার পরেও কিন্তু আমার সেই মা বোনই কিন্তু আমার পাশে ছিল, শ্বশুরবাড়ির লোকজনকে কখনোই আমি পাশে পাইনি। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো বন্ধুরা, খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো এই যে দেখো, বললাম না আমার ভিডিও দেখছে আমার বোনেরা, তো ওরা সবসময় কিন্তু আমার ভিডিও দেখে, একটা দিনের জন্য কোনো ভিডিও মিস করে না। তো তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।